নমস্কার বন্ধুরা, BANGALIR GHARKONNA-য় সকলকে স্বাগত। এখন এই গ্রীষ্মের সময় যেসব সবজি পাওয়া যায়, অর্থাৎ লাউ, কুমড়ো, ঝিঙে, ঢেঁড়স, পটল, এইসব সবজিগুলোর নানান ধরনের রেসিপি কিন্তু বানানো যায়। আগেকার দিনে মায়েরা যে রেসিপিগুলো করতেন একই রকমের সেগুলো ছিল, অর্থাৎ লাউকে কুচিয়ে লাউ ঘন্ট করা বা হয়তো ডালের মধ্যে, মটরের ডালের মধ্যে লাউ দিয়ে রান্না করা, এই ধরনের রেসিপিগুলোই আমরা কিন্তু বেশি দেখেছি। কিন্তু এখন নানান ধরনের রেসিপি এই লাউ দিয়ে তৈরি করা যায়। ঠিক সেই রকমই একটা রেসিপি আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। লাউটাকে আমি কিভাবে রান্না করছি, কেমনভাবে কাটছি, সেগুলো সব আমি আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। এই রান্নাটা আপনারা যদি একবার করে থাকেন বা যদি করেন তাহলে পারে বুঝতে পারবেন যে এই সবজিটার স্বাদটা কত সুন্দর। ছোটোবেলায় আমরা লাউ সাধারণত ডাল দিয়েই খেয়েছি, কিন্তু আজকে যেটা করব সেটা সম্পূর্ণ নতুন ধরনের রান্না। চলুন তাহলে দেখে নেওয়া যাক। আমি এখানে একটা ছোট সাইজের লাউ নিয়েছি। লাউটার প্রথমে মাথার দিকটা আর বোটার দিকটা কেটে নেব। তারপরে এটাকে কয়েকটা খণ্ড করে ছোট করে নেব, কারণ তাহলে আমার এর খোসাগুলো ছাড়াতে খুব সুবিধা হবে। ঠিক এইভাবেই আমি খণ্ড করে নিলাম। আর লাউটা এত কচি যে দেখলেই বুঝতে পারবেন। আমি এবার এগুলোকে আস্তে আস্তে খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। ঠিক এইভাবে লাউয়ের সব খোসাটাকেই আমি একদম ছাড়িয়ে পরিষ্কার করে নেব। তবে বন্ধুরা, লাউটা কিন্তু কাটার পরে আপনারা জল দিয়ে ধোবেন না। লাউটাকে সবসময় কাটার আগে ভালো করে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেবেন। তারপরে এটাকে একটা পরিষ্কার কাপড় দিয়ে মুছে এটাকে খোসা ছাড়িয়ে টুকরো করে বা কুচিয়ে যেভাবে আপনারা রান্না করতে চান সেইভাবেই এটাকে তৈরি করে নেবেন। দেখুন, আমার একটা ফালি খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার আমি এটাকে ডুমো ডুমো করে কাটবো। ঠিক এইভাবে এই সবজির জন্য, অর্থাৎ যে রান্নাটা আমি করব তার জন্য এইভাবেই সবজিগুলোকে কেটে নিতে হবে। এটা কিন্তু অন্যভাবে কাটলে রান্নাটা ভালো হবে না। দেখুন, ঠিক এইভাবেই আমি ডুমো ডুমো করে কেটে নিচ্ছি। আপনারা এটাকে কি বলেন একটুখানি আমাকে মতামত দিয়ে জানাবেন। এবার কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি হাফ কাপেরও কম একটু মুগের ডাল নিয়েছি, এটা সোনা মুগ। এবার ডালটাকে আমি গরম কড়াইয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। একটু লাল লাল করে ভাজতে হবে, তবে খেয়াল রাখবেন পুড়ে না যায়। এটা ভাজা হয়ে গেলে কুকারের মধ্যে জল দিয়ে এটাকে জাস্ট একটা সিটি দিয়ে গ্যাসটা অফ করে নামিয়ে নিতে হবে।
আবার কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে 2 টেবিল চামচ তেল নিয়েছি। দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা আর কালো জিরে ফোড়ন। ফোড়নটাকে নাড়াচাড়া করে আমি সামান্য পরিমাণে একটু জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এর সঙ্গে মশলা মেশাবো। দিয়ে দিলাম আদা বাটা, লঙ্কা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ আর পরিমাণ মতো লবণ। এবার সব কিছু দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে মশলাটাকে একেবারে কষিয়ে নিতে হবে। মশলায় জলটা দেওয়ার কারণ মশলাটা যাতে পুড়ে না যায়। দেখুন মশলাটা সম্পূর্ণ কষানো হয়ে গেছে, চারিদিক দিয়ে তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি কেটে রাখা লাউয়ের টুকরোগুলো এর মধ্যে দিয়ে মশলার সঙ্গে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। একটুখানি সময় ধরে, অর্থাৎ 2-3 মিনিট টাইম নিয়ে এটাকে সম্পূর্ণভাবে মশলার সঙ্গে মাখিয়ে নিতে হবে। এবার গ্যাসটাকে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে ঢাকা দিয়ে এটাকে একটুখানি রান্না হতে দিতে হবে। এই রান্নাটা সাধারণত সর্ষের তেলেই করবেন, তাহলে পরে এর স্বাদটা কিন্তু ভালো হবে। আবার ঢাকাটা খুলে নিলাম। খুলে নিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিলাম, কারণ নাড়াচাড়া না করলে নিচের দিকে লেগে যেতে পারে। সেই জন্য মাঝে মধ্যেই 2-1 মিনিট অন্তর অন্তর ঢাকনাটাকে খুলে খুলে এটাকে এইভাবে নাড়াচাড়া করে আবার ঢাকা দিয়ে আবার এটাকে কিছুক্ষণের জন্য রান্না করে এটাকে দেখতে হবে। দেখুন লাউটা অলরেডি জল ছাড়তে শুরু করেছে। এই জলেই কিন্তু লাউটা মোটামুটি সিদ্ধ হয়ে যাবে, অন্তত 80% সিদ্ধ হয়ে যাবে। তো আমি দেখে নিচ্ছি লাউটা সিদ্ধ হয়েছে কিনা। এখনও হয়নি, একটুখানি চাপ দিতে হচ্ছে, তাই এটাকে আবার একটু ঢাকা দিয়ে আমি রান্না করে নেব। এবার ঢাকাটা খুলে দেখুন জলটা এখনও রয়েছে, আবার একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে দেখে নেব যে এবার লাউটা সিদ্ধ হয়েছে কিনা। লাউটা যদি সিদ্ধ হয়ে যায় তাহলে সিদ্ধ করে রাখা যে মুগের ডালটা সেটা আমি এর মধ্যে দেব, অর্থাৎ মুগ ডাল দিয়ে লাউ ঘন্ট তৈরি হবে। এই লাউ এমন একটা জিনিস যে এর গাছের পাতা থেকে শুরু করে ডাল থেকে শুরু করে সবজি অর্থাৎ ফল থেকে শুরু করে বা ফলের খোসা থেকে সব কিছু কিন্তু খাওয়া যায়। আপনারা পাতাটাকে ভাপে সিদ্ধ করে খেতে পারেন, ভাতের মধ্যে দিয়ে খেতে পারেন, বা চিংড়ি মাছ অথবা ইলিশ মাছ দিয়ে মুড়িয়ে নিয়ে সেটাকে ভাপিয়ে নিয়ে খাওয়া যায়। অর্থাৎ এটা সব কিছুভাবেই কিন্তু খাওয়া যায়। লাউ ডাঁটার পোস্ত খাওয়া যায়, লাউ পাতার পোস্ত খাওয়া যায়, লাউ পাতার শাক খাওয়া যায়। আমি এবার একটুখানি সামান্য চিনি দিয়ে দিলাম। রান্নাটা আমার প্রায় হয়ে এসেছে। এবার একটু নাড়াচাড়া করে আর একটুখানি এটাকে ফুটিয়ে নেব। যেহেতু চিনিটা দিলাম সেই জন্য এটাকে একটুখানি ফুটিয়ে নিতে হবে।
দেখুন এটা ফুটে গেছে, রান্নাটা আমার প্রায় হয়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম একটু গরম মশলা। যেহেতু এটা নিরামিষ তরকারি সেই কারণে এখানে গরম মশলা আর একটুখানি ঘি দিতে হবে, তাহলে পারে এর স্বাদ এবং গন্ধ দুটোই কিন্তু সুন্দর হবে। আমার রান্নাটা সম্পূর্ণ হয়ে গেছে। এবার সব কিছু মিশিয়ে নিয়ে নাড়াচাড়া করে আমি এটাকে ঢাকা দিয়ে মিনিট 5 জন্য রেস্টে রেখে দেব। তারপরে 5 মিনিট পর এটা উষ্ণ গরম অবস্থায় এটাকে সার্ভ করব। সকলকে অনেক ধন্যবাদ আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, আর যদি বেশি ভালো লাগে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি নতুন নতুন রেসিপি আমার থেকে দেখতে চান তাহলে নোটিফিকেশান বেলকনটাকে অবশ্যই প্রেস করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে অনুরোধ করব আমার পেজটাকে একটু ফলো করে দেবেন। এই সবজিটা ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সঙ্গে কিন্তু দুর্দান্ত লাগে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিও দেখে অবশ্যই মতামত দিয়ে জানাবেন কার কেমন লেগেছে। আমি তাহলে আরও উৎসাহ পাবো, আরও নতুন নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে আজকের ভিডিও দীর্ঘায়িত করছি না, এখানেই শেষ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন আর একটা ভিডিও নিয়ে, নতুন আর একটা রেসিপি নিয়ে।